নমস্কার, আজ আমি একটি ছড়া আপনাদের সঙ্গে শেয়ার করব, অঙ্গিভঙ্গি সহকারে ছড়া। তো ছড়া শুধু ছড়া নয়, ছড়া দিয়েও যে কীভাবে শেখা যায় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমরা ছড়ার মাধ্যমে শিশুদের সামনে পিছনে ডানে বাঁয়ে এগুলো শেখাতে পারি। আরও অনেক কিছু আছে শেখানোর মতো, তা আপনাদের আশা করি ভালো লাগবে।
এখন কি নিয়ে পড়ছি? তাহলে এই পশু পাখির একটা পশু ছড়া বলি আমি তোমাদের সাথে, হ্যাঁ, বাদরের ছড়াটি বলি। একটি বাদরে কি যে আদরে খাচ্ছিল দোলা, ডাল ধরে ধরে ডানে দোলে।
হাত তোলা হয় না।
তোমাদের ডান কোনটা? যে হাতে আমরা ভাত খাই সেটা তোমাদের ডান। হাত ধরে বুলিয়ে ফেলতে হবে। Very good, very good. এইটা হচ্ছে তোমাদের ডান, এইটা হচ্ছে তোমাদের ডান। এদিকটা ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, দেখি। হ্যাঁ, আর না তোমার আমি ভুল হলো। এদিকে ডানে দোলে, ডানটা এইদিকে, এইদিকে, হ্যাঁ, ডানে দোলে, দেখি এইদিকে ডান, ডান ধরে থাকবো যে আমি আবার বাম দিকে যাবো, তারপরে উল্টো দিকটা হবে বাম দিকে, ডানে দোলে করো, মারামারি নয়। এবার বামে করো, এবার বামে দোলে মানে উল্টো দিকে, হ্যাঁ ঘুরে যাও, হ্যাঁ সামনে পিছনে, গাছের ডালটা তো ধরেই থাকতে হবে, সামনে পিছনে, লেজ করো এবার, লেজটি দোলে তালে তালে, লেজটি দোলে তালে তালে, কি খুশি মনে, পাকা পাকা ফলগুলো খাচ্ছে।
এই হাত দিস না, হাত দিস না, হাত দিস না।
গেল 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 পড়ে। একটি বাদরে চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, লেজটি ধরে ধরে, হাততালি। একটি বাদরে, একটি বাদরে, কি যে আদরে, খাচ্ছিল দোলা, ডাল ধরে ধরে, ডানে দোলে। হ্যাঁ, ডান কোন দিকে? যে হাতে আমরা ভাত খাই সে হাতে ডান, মানে এদিকে ঘুরে যাও, ওটা তো ভাত খাই কেন? হ্যাঁ, ডানে ঘুরে যাও, বসে নয়, বসে নয়, ঘুরে যাও, ডানে ঘুরে যাও, ডানে ডানে, আবার ডানে, হ্যাঁ ডানে ঘুরে যাও, সবাই এদিকে ঘুরে যাও, এদিকে এদিকে, হ্যাঁ সবাই এদিকে ঘুরে যাও, আলি এদিকে ঘুরে যাও, এদিকে ঘুরে যাও, কোন দিকে? এই যে গাছের ডাল ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা কিন্তু গাছের ডাল ধরে আছি সবাই একটা করে, ঠিক আছে? আমরা গাছের ডাল ধরে আছি, হ্যাঁ, এইদিকে ডান এইদিকে। এবার বামে দলে, বাম মানে কোন দিকে ঘুরে যাও, বামে ঘুরে যাও, হ্যাঁ ভেরি গুড। বামে দিকে, বামে দিকে, বামে দিকে, বামে দিকে। ডান বামটা এখনো গন্ডগোল হচ্ছে। এবার করো সামনে পিছনে, এটা আমাদের সামনে একটা পিছনে, সামনে পিছনে। বলো লেজটি দোলে তালে তালে, কি খুশি মনে, পাকা পাকা ফলগুলো খাচ্ছে, ছেলে মেয়ে ওই চিল্লাচ্ছে। হুপ হাপ হুপ হাপ। নিজের জায়গায় যাও, নিজের জায়গায় গিয়ে শুধু চলে আসতে পারবে। আবার করো, নিজের জায়গায় দাঁড়িয়ে, নিজের জায়গায় দাঁড়িয়ে। হুপ হাপ হুপ হাপ। গেল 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 করে। একটি বাদরে ডাল ভেঙে দিয়ে বাবা চলছে খুঁড়িয়ে খুঁড়িয়ে, লেজটি ধরে ধরে। হাততালি।
আমাদের এখনকার থিম চলছে পশু পাখি, সেই জন্য আমাদের সব কিছু শিক্ষাই হবে পশু পাখি অন্তর্ভুক্ত। আমরা শিশুদের অনেক রকম পশু, অনেক রকম পাখির ছড়া শেখাবো এবং সেগুলো আমরা যদি অঙ্গিভঙ্গি সহকারে শেখাই তাহলে কিন্তু আরও আনন্দের সহিত শিখবে। এবং আমরা যে ছড়াগুলো শিশুদের শেখাবো এই ছড়াগুলোর মাধ্যমে কিন্তু আমরা শুধু ছড়া নয়, তার সাহায্যে আমরা ডান বাম সামনে পিছনে ওপরে নিচে অনেক কিছুই শিখতে পারি। ঠিক সেই রকমই একটি ছড়া আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এটা একদিনে হবে না, দেখলেন আমরা আমার শিশুরা কিন্তু খোঁড়াতে খোঁড়াতে এক জায়গায় হয়ে যাচ্ছে। ছোট শিশু, এদেরকে একটু সামলানো মুশকিল হয়। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।